ফেব্রুয়ারির পর জুলাই, আবারও কাকদ্বীপের মুড়িগঙ্গায় বাংলাদেশি জাহাজ ডুবি। নদীতে মিশছে ফ্লাই অ্যাশ, চিন্তায় মৎস্যজীবীরা।
মুড়িগঙ্গায় ডুবছে বাংলাদেশি জাহাজ। জাহাজে রাখা ফ্লাই অ্যাশ মিশছে নদীতে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, এখান দিয়ে বয়ে গিয়েছে মুড়িগঙ্গা। এই জলপথ ধরে ভারতে যাতায়াত করে বাংলাদেশি পণ্যবাহী ছোট জাহাজ। বেশিরভাগ জাহাজই নিয়ে যায় ফ্লাই অ্যাশ। গত ফেব্রুয়ারিতে এই মুড়িগঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ফ্লাই অ্যাশ বোঝাই বাংলাদেশি জাহাজ নদীতে ডুবে যায়। এবার একটু একটু করে ডুবছে এমভি সোহান মালতী। নদীতে মিশছে ছাই, ছড়াচ্ছে দূষণ, বিপদের মুখে পড়ছে জলজ প্রাণী। যেমন এই মুড়িগঙ্গাতেই মাছ ধরেন অনেকেই। মৎস্যজীবীদের দাবি, এভাবে নদীতে ফ্লাই অ্যাশ মিশে যাওয়ায় মাছের পরিমাণ কমছে।
মাছ তো অবশ্যই কমছে। আগে যে পরিমাণে মাছ হচ্ছিল এখন তার এক সিকি বলতে প্রয়োজনে আছে। মানে আগে যেরকম মাছ হতো, তো বাংলাদেশি বার্জ বলতে এখন যে ডুবছে বলছো, তো ওটার কারণেও হতে পারে বা কী কারণে জানি না, কিন্তু আগে যেরকম মাছ হতো ওই রকম মাছ হয়নি, অনেকটাই কমে গেছে আগের থেকে।
বাংলাদেশিতে এই বোটগুলো এগুলো আসে, ছাইটা নিয়ে যায় ওরা, তো ওই ওদের বডিগুলো লংজিভিটি অনেক হয়ে আছে, তো এদের ইন্স্যুরেন্স করা রয়েছে, তো ইন্স্যুরেন্সটা ওরা পাওয়ার আশায় এখানে ছাইটা দিয়ে গিয়ে যখন তখন যেখানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট ওইখানেই ফেলে দিয়ে ওরা চলে যায়। তো আলটিমেটলি আমাদের মৎস্যজীবীদের সীমাবিহীন ক্ষতি হয়।
প্রান্তিক মৎস্যজীবীরা তাদের জীবন জীবিকার জন্য ডেলি ফিশিং করে। তো এই ফ্লাই অ্যাশ পড়ার পরে মাছগুলোকে আর দেখা যায় না। এদের জীবন জীবিকাতেও দীর্ঘদিন ধরে একবার ফ্লাই অ্যাশ এরকম ডুবে গেলে দীর্ঘদিন ওই জায়গাতে বেশ কিছু অঞ্চল জুড়ে কোনো মাছ ফাছ বা এসব থাকে না। তো আমাদের যারা ছোট প্রান্তিক মৎস্যজীবী আছে ওদের জন্য জীবন জীবিকার জন্য ভীষণ ক্ষতিকর হচ্ছে।
এই যে বার্জটির যা পরিস্থিতি, যেটা দেখা যাচ্ছে একদম জরাজীর্ণ পরিস্থিতি, তাহলে কি এই বার্জটি কি কোনো রকমভাবে রিপেয়ারিং হয়নি বা কোনো রকম কি এর স্বাস্থ্য চেক হয়নি? সেটা নিয়ে কিন্তু এখানে যে স্থানীয় মৎস্যজীবী সংগঠন থেকে তারাও কিন্তু একটা অভিযোগ তুলতে শুরু করেছে। kakdwip থেকে বিশ্বজিৎ হালদার, News18 Bangla.
স্কুলে তেষ্টা পেলেও খাওয়া যাবে না জল, শৌচালয়ে যাওয়া যাবে একবার। গোঘাটের প্রাইমারি স্কুলে হিটলারি শাসন, চাঞ্চল্যকর অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। তিনি মুখ খুলতে নারাজ।
হুগলির গোঘাটে সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের পড়ুয়ারা প্রধান শিক্ষিকা চন্দনা ভূঁইয়ার ভয়ে কাঁটা।
প্রাইমারি স্কুলে পড়ুয়া প্রায় ১৫০ জন। অভিযোগ, এই স্কুলে এখন অনেকেই যেতে চাইছেন না, কারণ প্রধান শিক্ষিকার শাসন। অভিযোগ, প্রধান শিক্ষিকা বললে তবেই জল খাওয়া যাবে, একবারের বেশি শৌচালয়ে যাওয়া যাবে না। কথার অবাধ্য হলেই জোটে মার। এরই প্রতিবাদে সরব স্থানীয়রা। পুলিশ অভিযোগ জানিয়েছেন, জেলা প্রাথমিক শিক্ষা সংসদে চিঠি দিয়েছেন।
কে মেরেছিল সেটা?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
তুমি আর স্কুলে, এই স্কুলে আসো না?
না।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
বার করে দিয়েছিল, পেপারটা নিয়ে বার করে দিয়েছিল।
প্রত্যেক দিন কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক, মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না। মেয়ে ভয় পাচ্ছে স্কুলে যেতে, আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, আর এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না। আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছেন টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ, শনিবার স্কুলে যায় জেলা প্রাথমিক শিক্ষা সংসদের একটি দল। তাদের সামনে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা।
খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে। কারণ কি না, বাথরুম বেশি, একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না। সারাদিনের মধ্যে একবারই যাবে, যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বকাঝকা করে। চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে।
স্টুডেন্টদের কাছেও গেছিলাম, দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম। ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গেও কথা বললাম। কমপ্লেন শুনলাম ওনার কাছে, এবার সেটা আমরা এনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটাই আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন।
গোঘাট থেকে শুভদীপ ঘোষ, News18 Bangla.
First বেঞ্চে বসলে পড়াশোনায় ভালো, আর লাস্ট বেঞ্চে বসলেই ফাঁকিবাজ। স্কুলে স্কুলে এই কাহিনীর ইতি। কাঁথি সরকারি প্রাইমারি স্কুলে এবার থেকে সব বেঞ্চই সমান।
স্কুল মা বাবাকে ছেড়ে কয়েক ঘন্টা বাড়ির বাইরে, বন্ধুদের সঙ্গে ছেলেবেলার স্বাধীনতা, পড়া, খেলা, টিফিন খাওয়া। অনেক স্কুলেই পড়ুয়াদের পছন্দের বেঞ্চ থাকে, যে বেঞ্চে তারা বন্ধুদের সঙ্গে রোজ বসতে চায়। কিন্তু সেটা যদি লাস্ট বেঞ্চ হয় তাহলেই বাঁকা চোখ। এই ধারণায় বদল আনতে উদ্যোগ, সরকারি স্কুলে তুলে দেওয়া হয়েছে লাস্ট বেঞ্চ। পূর্ব মেদিনীপুরের কাঁথি, এখানকার দারিয়াপুরে পেটুয়া প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাইমারি স্কুল। এই স্কুলেও বেঞ্চে বদল। ফার্স্ট বেঞ্চ লাস্ট বেঞ্চ বলে আর কিছু নেই, এবার সবাই মুখোমুখি।
এখন আমাদের ফার্স্ট বেঞ্চ ও লাস্ট বেঞ্চ কোনোই নেই, আমরা সবাই ফার্স্ট বেঞ্চে বসি। ফার্স্ট বেঞ্চে বসায় আমাদের পড়াশোনা খুব ভালো হয়, স্যাররা আমাদের নজর রাখতে পারেন ও আমরা ভালো মতন পড়াশোনাও করতে পারি।
এখানে পেছনে বসা সামনে বসা নিয়ে কোনো হুড়োহুড়ি নেই। বাচ্চারা সবাই সুন্দর করে শিক্ষক মহাশয়দের দেখতে পায় এবং আমরা শিক্ষক মহাশয় আমাদেরও সুবিধা হয় বাচ্চাদের নজরদারি করতে, তারা কি করছে না করছে দেখার। ফলে এই নতুন যে বসার ব্যবস্থায় আমরা সবাই ভীষণভাবে উপকৃত হয়েছি।
স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগেই এই বদল।
ইউ আকৃতি এবং ভি আকৃতি শেপ করার ফলে, বাচ্চাদের বসার অ্যারেঞ্জমেন্ট এইভাবে করার ফলে সব শিশুরাই সমানভাবে আমাদের নজরে আসছে। যে ধরুন লাস্টে বসছে তার প্রতি যে একটা নজরের অভাব হতো, সেই অভাবটা আর হচ্ছে না। আমরা সবাইকেই সমানভাবে নজর দিতে পারছি।
স্থানার্থী শ্রীকুট্টান মালায়ালাম সিনেমা গত বছর মুক্তি পায়। এই সিনেমায় দেখানো হয়েছে ক্লাসরুমে কোনো লাস্ট বেঞ্চ নেই, সব বেঞ্চ সমান, সব পড়ুয়াও সমান। উত্তর 24 পরগনার দেগঙ্গা, এখানকার শ্বেতপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রতিটি ক্লাসে ইউ আকারে বেঞ্চগুলি সাজানো হয়েছে। দক্ষিণ 24 পরগনার রায়দিঘির বকুলতলা প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলেও বেঞ্চে বদল, ব্যাক বেঞ্চকে বাই বাই। মালদার ইংরেজ বাজার, এখানকার অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউশনের নয়া মডেলে ক্লাস। কাঁথি থেকে শুভেন্দু কামিলার সঙ্গে সুজিত ভৌমিক, News18 Bangla.
ফেব্রুয়ারির পর জুলাই আবারও কাকদ্বীপের মুড়িগঙ্গায় বাংলাদেশি জাহাজ ডুবি, নদীতে মিশছে ফ্লাই অ্যাশ, চিন্তায় মৎস্যজীবীরা।
মুড়িগঙ্গায় ডুবছে বাংলাদেশি জাহাজ। জাহাজে রাখা ফ্লাই অ্যাশ মিশছে নদীতে। দক্ষিণ 24 পরগনার kakdwip, এখান দিয়ে বয়ে গিয়েছে মুড়িগঙ্গা। এই জলপথ ধরে ভারতে যাতায়াত করে বাংলাদেশি পণ্যবাহী ছোট জাহাজ। বেশিরভাগ জাহাজই নিয়ে যায় ফ্লাই অ্যাশ। গত ফেব্রুয়ারিতে এই মুড়িগঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ফ্লাই অ্যাশ বোঝাই বাংলাদেশি জাহাজ নদীতে ডুবে যায়। এবার একটু একটু করে ডুবছে এমভি সোহান মালতী। নদীতে মিশছে ছাই, ছড়াচ্ছে দূষণ, বিপদের মুখে পড়ছে জলজ প্রাণী। যেমন এই মুড়িগঙ্গাতেই মাছ ধরেন অনেকেই। মৎস্যজীবীদের দাবি, এভাবে নদীতে ফ্লাই অ্যাশ মিশে যাওয়ায় মাছের পরিমাণ কমছে।
মাছ তো অবশ্যই কমছে। আগে যে পরিমাণে মাছ হচ্ছিলো এখন তার এক সিকি বলতে প্রয়োজনে আছে। মানে আগে যেরকম মাছ হতো, তো বাংলাদেশি বার্জ বলতে এখন যে ডুবছে বলছো, তো ওটার কারণেও হতে পারে বা কী কারণে জানি না, কিন্তু আগে যেরকম মাছ হতো ওই রকম মাছ হয়নি, অনেকটাই কমে গেছে আগের থেকে।
কেন?
বাংলাদেশিতে এই বোটগুলো এগুলো আসে, ছাইটা নিয়ে যায় ওরা, তো ওই ওদের বডিগুলো লংজিভিটি অনেক হয়ে আছে, তো এদের ইন্স্যুরেন্স করা রয়েছে, তো ইন্স্যুরেন্সটা ওরা পাওয়ার আশায় এখানে ছাইটা দিয়ে গিয়ে যখন তখন যেখানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট ওইখানেই ফেলে দিয়ে ওরা চলে যায়। তো আলটিমেটলি আমাদের মৎস্যজীবীদের সীমাবিহীন ক্ষতি হয়।
প্রান্তিক মৎস্যজীবীরা তাদের জীবন জীবিকার জন্য ডেলি ফিশিং করে। তো এই ফ্লাই অ্যাশ পড়ার পরে মাছগুলোকে আর দেখা যায় না। এদের জীবন জীবিকাতেও দীর্ঘদিন ধরে একবার ফ্লাই অ্যাশ এরকম ডুবে গেলে দীর্ঘদিন ওই জায়গাতে বেশ কিছু অঞ্চল জুড়ে কোনো মাছ ফাছ বা এসব থাকে না। তো আমাদের যারা ছোট প্রান্তিক মৎস্যজীবী আছে ওদের জন্য জীবন জীবিকার জন্য ভীষণ ক্ষতিকর হচ্ছে।
এই যে বাসটির যা পরিস্থিতি, যেটা দেখা যাচ্ছে একদম জরাজীর্ণ পরিস্থিতি, তাহলে কি এই বাসটি কি কোনো রকমভাবে রিপেয়ারিং হয়নি বা কোনো রকম কি এর স্বাস্থ্য চেক হয়নি, সেটা নিয়ে কিন্তু এখানে যে স্থানীয় মৎস্যজীবী সংগঠন থেকে তারাও কিন্তু একটা অভিযোগ তুলতে শুরু করেছে। কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News18 Bangla.
স্কুলে তেষ্টা পেলেও খাওয়া যাবে না জল, শৌচালয়ে যাওয়া যাবে একবার। গোঘাটের প্রাইমারি স্কুলে হিটলারি শাসন, চাঞ্চল্যকর অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। তিনি মুখ খুলতে নারাজ।
হুগলির গোঘাটে সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের পড়ুয়ারা প্রধান শিক্ষিকা চন্দনা ভূঁইয়ার ভয়ে কাঁটা। প্রাইমারি স্কুলে পড়ুয়া প্রায় ১৫০ জন। অভিযোগ, এই স্কুলে এখন অনেকেই যেতে চাইছেন না, কারণ প্রধান শিক্ষিকার শাসন। অভিযোগ, প্রধান শিক্ষিকা বললে তবেই জল খাওয়া যাবে, একবারের বেশি শৌচালয়ে যাওয়া যাবে না। কথার অবাধ্য হলেই জোটে মার। এরই প্রতিবাদে সরব স্থানীয়রা। পুলিশ অভিযোগ জানিয়েছেন, জেলা প্রাথমিক শিক্ষা সংসদে চিঠি দিয়েছেন।
কে মেরেছিল সেটা?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
তুমি আর স্কুলে, এই স্কুলে আসো না?
না।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
বার করে দিয়েছিল, পেপারটা নিয়ে বার করে দিয়েছিল।
প্রত্যেক দিন কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক, মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না। মেয়ে ভয় পাচ্ছে স্কুলে, তো আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, আর এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না। আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছেন টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ, শনিবার স্কুলে যায় জেলা প্রাথমিক শিক্ষা সংসদের একটি দল। তাদের সামনে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা।
খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে। কারণ কি না বাথরুম একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, সারাদিনের মধ্যে একবারই যাবে। যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বকাঝকা করে। চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে।
স্টুডেন্টদের কাছেও গেছিলাম, দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম। ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গেও কথা বললাম। কমপ্লেন শুনলাম ওনার কাছে, এবার সেটা আমরা এনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটাই আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন।
গোঘাট থেকে শুভদীপ ঘোষ, News18 Bangla.
First বেঞ্চে বসলে পড়াশোনায় ভালো, আর লাস্ট বেঞ্চে বসলেই ফাঁকিবাজ। স্কুলে স্কুলে এই কাহিনীর ইতি। কাঁথির সরকারি প্রাইমারি স্কুলে এবার থেকে সব বেঞ্চই সমান।
স্কুল মা বাবাকে ছেড়ে কয়েক ঘন্টা বাড়ির বাইরে, বন্ধুদের সঙ্গে ছেলেবেলার স্বাধীনতা, পড়া, খেলা, টিফিন খাওয়া। অনেক স্কুলেই পড়ুয়াদের পছন্দের বেঞ্চ থাকে, যে বেঞ্চে তারা বন্ধুদের সঙ্গে রোজ বসতে চায়। কিন্তু সেটা যদি লাস্ট বেঞ্চ হয় তাহলেই বাঁকা চোখ। এই ধারণায় বদল আনতে উদ্যোগ, সরকারি স্কুলে তুলে দেওয়া হয়েছে লাস্ট বেঞ্চ। পূর্ব মেদিনীপুরের কাঁথি, এখানকার দারিয়াপুরে পেটুয়া প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাইমারি স্কুল। এই স্কুলেও বেঞ্চে বদল। ফার্স্ট বেঞ্চ লাস্ট বেঞ্চ বলে আর কিছু নেই, এবার সবাই মুখোমুখি।
এখন আমাদের ফার্স্ট বেঞ্চ ও লাস্ট বেঞ্চ কোনোই নেই, আমরা সবাই ফার্স্ট বেঞ্চে বসি। ফার্স্ট বেঞ্চে বসায় আমাদের পড়াশোনা খুব ভালো হয়, স্যাররা আমাদের নজর রাখতে পারেন ও আমরা ভালো মতন পড়াশোনাও করতে পারি।
এখানে পেছনে বসা সামনে বসা নিয়ে কোনো হুড়োহুড়ি নেই। বাচ্চারা সবাই সুন্দর করে শিক্ষক মহাশয়দের দেখতে পায় এবং আমরা শিক্ষক মহাশয় আমাদেরও সুবিধা হয় বাচ্চাদের নজরদারি করতে, তারা কি করছে না করছে দেখার। ফলে এই নতুন যে বসার ব্যবস্থায় আমরা সবাই ভীষণভাবে উপকৃত হয়েছি।
স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগেই এই বদল।
ইউ আকৃতি এবং ভি আকৃতি সেট করার ফলে, বাচ্চাদের বসার অ্যারেঞ্জমেন্ট এইভাবে করার ফলে সব শিশুরাই সমানভাবে আমাদের নজরে আসছে। যে ধরুন লাস্টে বসছে তার প্রতি যে একটা নজরের অভাব হতো, সেই অভাবটা আর হচ্ছে না। আমরা সবাইকেই সমানভাবে নজর দিতে পারছি।
স্থানার্থী শ্রীকুট্টান মালায়ালাম সিনেমা গত বছর মুক্তি পায়। এই সিনেমায় দেখানো হয়েছে ক্লাসরুমে কোনো লাস্ট বেঞ্চ নেই, সব বেঞ্চ সমান, সব পড়ুয়াও সমান।
উত্তর 24 পরগনার দেগঙ্গা, এখানকার শ্বেতপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রতিটি ক্লাসে ইউ আকারে বেঞ্চগুলি সাজানো হয়েছে। দক্ষিণ 24 পরগনার রায়দিঘির বকুলতলা প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলেও বেঞ্চে বদল, ব্যাক বেঞ্চকে বাই বাই। মালদার ইংরেজ বাজার, এখানকার অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউশনের নয়া মডেলে ক্লাস। কাঁথি থেকে শুভেন্দু কামিলার সঙ্গে সুজিত ভৌমিক, News18 Bangla.